চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজায় লাখো জনতার উপচে পড়া ভিড়। মানুষ, মুসলমানরা অশ্রুসিক্ত নয়নে সাইফুল ইসলাম আলিফকে বিদায় দিয়েছে। jamat shibir সমন্বয়ক উপদেষ্টাদের অংশগ্রহণে সাইফুল ইসলাম আলিফের janaza একটা বিশেষ বৈশিষ্ট্য পেয়েছে। কিন্তু আমি পলিটিক্যালি বিষয়টা একটু ভিন্নভাবে দেখতে চাই। bnp কোথায়? bnp র ভূমিকাটা কি? হ্যাঁ, janaza bnp র বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন, কিন্তু আপনি যদি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার দিকে খেয়াল করেন অথবা জনগণের মতামত, পলিটিক্যাল বক্তব্যগুলোর দিকে খেয়াল করেন, jamat shibir, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, এরা অন্যান্য ইসলামপন্থীরা ইসকনের বিরুদ্ধে বলছে, hindu সন্ত্রাসীদের বিরুদ্ধে বলছে, চিন্ময় দাসের অনুসারীদের বিরুদ্ধে বলছে, ভারতের বিরুদ্ধে কঠিন বক্তব্য দিচ্ছে। কিন্তু এই চিন্ময় দাসের জঙ্গিবাদিতা থেকে শুরু করে উগ্র হিন্দুত্ববাদীদের যে আক্রমণ বাংলাদেশের উপর, রাষ্ট্রের উপর, রাষ্ট্রের আইন কর্মকর্তার উপর, যেটা দুই হাজার ছয় সালে জেএমবি করত, তার বিরুদ্ধে bnp অফিসিয়ালি কি অবস্থান নিয়েছে? bnp র কোনো বক্তব্য আপনি পাবেন না। হ্যাঁ, চট্টগ্রাম মহানগর bnp প্রতিবাদ করেছে, কিন্তু ইসকনের বিরুদ্ধে bnp র সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই, ভারতের বিরুদ্ধে bnp র সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই, bnp র হাইকমান্ডের কোনো বক্তব্যই নেই, Saiful Islam Alif হত্যাকাণ্ডের বিষয়ে কোনো বক্তব্য নেই। চট্টগ্রাম মহানগরী bnp কথা বলেছে এবং জানা যায় bnp র দু একজন নেতা উপস্থিত হলেও তারা কেমন যেন আকর্ষণ পাচ্ছে না, তাদের বিষয়টা সামনে আসছে না, গণমাধ্যমের শিরোনামেও তারা নেই। জামাতের চট্টগ্রাম মহানগরী আমির, তার ইমামতিতে janaza অনুষ্ঠিত হয়েছে, সমন্বয়ক hasnat sarjis উপস্থিত ছিলেন, উপদেষ্টা hasan arif উপস্থিত ছিলেন। এগুলোই গণমাধ্যমের আলোচ্য বিষয়। bnp র লোকজনও প্রচার করছে না, bnp র যেসব নেতারা ডাক্তার সাদাত থেকে শুরু করে আরো দু একজন ছিল, তারা ছবি তো সামনে আসছে না এবং উপস্থিতির মধ্যেও bnp তেমন নেই। jamat shibir সাধারণ জনতা, আলেম ওলামা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার জনশক্তি। এই যে bnp র একটা দুর্বল অবস্থান বা এই ইসকনের বিরুদ্ধে সোচ্চার না হওয়া, bnp র অ্যাক্টিভিস্ট, bnp পন্থী বুদ্ধিজীবীরা তারা সবাই ইসকনের পক্ষে। এই যে শাহেদ আলম থেকে শুরু করার অনেকে তারা ইসকনের পক্ষে বক্তব্য দিয়ে আসছে। এর মানে এই সময়ে iscon এবং ভারতের আধিপত্যবাদ এবং এই সন্ত্রাসী চিন্ময় দাস গোষ্ঠীর বিরুদ্ধে bnp বলতে সাহস পাচ্ছে না, তারা বলছে না, তারা জনগণের পালস বুঝে bnp সময়োপযোগী রাজনীতি করছে না। এই প্রশ্নটা আমি রেখে গেলাম, জনগণকে এটা মনে রাখতে হবে।
আইনজীবী সাইফুলের জানাজায় উপদেষ্টা hasan arif সহ সমন্বয়করা। চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দুই দফা janaza অনুষ্ঠিত হয়েছে। এতে রাজনীতিবিদ, আইনজীবী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক লোকজন উপস্থিত ছিলেন। উপচে পড়া ভিড়, জনগণের ভালোবাসায় সিক্ত, জনগণের দোয়া, দুইশো কোটি মুসলমান সবাই আলিফের জন্য দোয়া করছে, কাঁদছে, তার শিশু সন্তানের জন্য হৃদয় কাঁদছে। আলিফ জামাতের নেতা ছিলেন, কিন্তু সব শ্রেণী পেশার মানুষ কথা বলছে, কিন্তু bnp সবচাইতে বড় দল হিসেবে তারা কার্যকর রোল প্লে করছে না, সামান্য রোল প্লে করছে, একেবারে কিছু করছে না তারা। সবচাইতে বড় বিষয় হচ্ছে ইসকনের বিরুদ্ধে bnp স্পষ্টবাদী না, বিএনপির স্পষ্ট বক্তব্য নেই। কেন নেই, এই প্রশ্ন আমরা ছুড়ে দিতে চাই। বুধবার সাতাশ নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে আদালত চত্বরে প্রথম janaza অনুষ্ঠিত হয়। জানাজার আগে তাকে সেখানে বক্তব্য রাখেন আইনজীবী নেতারা। তারা সাইফুল ইসলাম জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। প্রথম janaza শেষে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে নিয়ে যাওয়া হয়। এটাই ছিল সাধারণ জনগণের জন্য অংশগ্রহণের জন্য উন্মুক্ত। সেখানে বেলা সাড়ে এগারোটার দিকে দ্বিতীয় janaza অনুষ্ঠিত হয়। janaza ইমামতি করেন জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগরীর আমির জননেতা আলহাজ shajahan Chowdhury. জানাজায় অংশ নিয়েছেন সরকারের ভূমি উপদেষ্টা hasan arif, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat আবদুল্লাহ এবং নাগরিক কমিটির সদস্য জুলাই শহীদদের স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis Alam, Chattogram city corporation mayor doctor Shahadat Hossain, B N P vice chairman Giasuddin Quader Chowdhury সহ bnp জামাতের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ। মানে বিএনপির কয়েকজন নেতা ছিলেন, কিন্তু বিএনপির অফিসিয়াল দুইটা ভেরিফাইড পেজ দিকে যদি তাকান, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এবং bnp মিডিয়া সেল, সেখানে আপনি এই সাইফুল ইসলাম হত্যাকাণ্ড বা iscon বা চিন্ময় দাস, ওরা যে ভারতের যে ষড়যন্ত্র, ভারতের স্টেটমেন্ট, এগুলোর বিরুদ্ধে কোনো বক্তব্য পাবেন না। এর মানে ভারতের বিরুদ্ধে bnp বলতে পারছে না, এটা বিএনপির বর্তমানে রাজনীতি। হ্যাঁ, আইনজীবী আলিফ হত্যা চট্টগ্রাম মহানগর bnp ক্ষোভ জানিয়েছে। মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান একটা যৌথ বিবৃতিতে বলেন, পালাতক খুনি আওয়ামী লীগ শেখ হাসিনা ভারতে বসে দেশবিরোধী একের পর এক ষড়যন্ত্র করছেন। পতিত স্বৈরাচার দোসরদের দ্বারা এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি অপপ্রয়াস চালাচ্ছে। আবহমান কাল যাবৎ এদেশের সব ধর্মবর্ণের মানুষের মাঝে যে উজ্জ্বল সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান রয়েছে তা বিনষ্ট করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে। দেশের প্রচলিত আইনের দৃষ্টিতে দলমত নির্বিশেষে অপরাধীর শাস্তি নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। তারা বলেন, নগরীতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে কোনো সহযোগিতা করতে চট্টগ্রাম মহানগর bnp সর্বস্তরের নেতাকর্মী বদ্ধপরিকর, অথচ তারাই চাঁদাবাজি করছে। জনগণের জানমাল রক্ষা ও দেশবিরোধী যে কোনো অপরাধ রুখে দিতে bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান নির্দেশে বিএনপির নেতাকর্মীরা সর্বদা সজাগ ও সচেষ্ট রয়েছে।
তরুণ আইনজীবী Saiful Islam Alif হত্যাকাণ্ড ক্ষোভ ও প্রতিবাদ জানিয়ে তারা বলেন, বর্বরত বর্বরতম উপায়ে আইনজীবী আলিফকে হত্যায় জড়িত অবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই হত্যাকাণ্ডের সাম্প্রদায়িক হানাহানি পর্যায়ে না নিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে সন্ত্রাসী গোষ্ঠী ও তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে এলাকাভিত্তিক প্রতিরোধ গড়ে তুলতে দাবি করা হয়। দেখেন, এই যে কেন বিস্তারিত বিএনপির স্টেটমেন্ট শোনালাম মহানগর বিএনপির। প্রথম কথা হচ্ছে যে এ বিষয়ে বিএনপির হাইকমান্ডের একেবারে মির্জা ফখরুলের বা তারেক রহমানের কথা বলা উচিত ছিল, যেহেতু আমিরে জামাত কথা বলেছেন, কিন্তু এটা বলেননি। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটা নিয়ে মোটেও সিরিয়াস না। এরপরে চট্টগ্রাম মহানগরী bnp বলেছেন, কিন্তু iscon, হিন্দুত্ববাদ, ভারতের ষড়যন্ত্র, চিন্ময় কৃষ্ণ দাস, এই এইসব বিষয়ে কোনো কথা নেই। এর মানে bnp যে অনেকটা ভারতের ফাঁদে পা দিয়েছে, এই ভারত বিরোধী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতির প্রতীক শহীদ এই Saiful Islam Alif হত্যাকাণ্ড এবং তার janaza পরবর্তী প্রতিক্রিয়া, এগুলোতে বিএনপির রোল দেখলেই বোঝা যায় যে bnp আসলে ভারতের খপ্পরে পড়েছে। এই মুহূর্তে জনগণের পালস বুঝে রাজনীতি করতে bnp ব্যর্থ হয়েছে।